সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো পাঁচ সাত দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বজবজ ফেরিঘাটে। তো দেখো, বজবজ ফেরিঘাট থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে। আজকে যেহেতু অমাবস্যা, সেহেতু গঙ্গার জল ফুলে ফেঁপে উঠেছে। তো জল টানের দরুন লঞ্চটা কত দূর দিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর সামনেই আছে বজবজ কালীবাড়ি ঘাট। তো সেই ঘাটের জল তোমাদের আমি যতদূর দূর থেকে দেখাবার চেষ্টা করছি। তো খুব জল ওপরে উঠেছে। আর সামনে লেখা আছে বজবজ ফেরিঘাট, পরিবহন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। আর লঞ্চটা একবার দেখো কেমন করে নিয়ে যাওয়া হচ্ছে। সোজাসুজি না গিয়ে ওই দিকে গিয়ে সোজা গিয়ে তারপরে আবার ডান দিক বেঁকে সোজা বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে। তো আমার সামনে দিয়ে একটা চলে যাচ্ছে দেখো ভুটভুটি নৌকা। মোটর চালায়নি, কিন্তু জলের তোড়ে কেমন করে অনায়াসেই সহজেই চলে যাচ্ছে। আর সকাল থেকে আকাশ আংশিক মেঘলা এবং আংশিক পরিষ্কার হয়ে আছে। তো দেখো বজবজ ফেরিঘাটের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।